আজকে আপনাদেরকে TP-Link Tether অ্যাপ্লিকেশনের মজাদার একটা সেটিংস দেখাবো। আপনার ওয়াইফাই কানেক্ট থাকা ডিভাইস, অর্থাৎ সেই ডিভাইসটা যদি এক বছর আগেও যদি আপনার ওয়াইফাই ব্যবহার করে থাকে, সেই ডিভাইসটাকেও কিন্তু আপনি খুঁজে বের করে কিন্তু তাকে ব্লক করতে পারবেন। স্ক্রিনে আপনারা এখানে কিন্তু লাইভ প্রমাণ সহ দেখতে পাচ্ছেন 365 দিন আগে, অর্থাৎ এক বছর আগে এই ডিভাইসটা আমার এখান থেকে কিন্তু ওয়াইফাই অ্যাক্সেস করেছিল। এখন কিন্তু চাইলে কিন্তু আমি তাকে কিন্তু ব্লক করতে পারবো। তো এই ডিভাইসটা অর্থাৎ আপনার রাউটারে আপনি কিভাবে খুঁজে বের করবেন যে আপনার পুরনো যে ওয়াইফাই কানেক্ট থাকা ডিভাইস, সেই ডিভাইসটাকে আপনি কিভাবে ব্লক করবেন, অর্থাৎ TP-Link Tether এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কীভাবে বাইর করবেন এবং বাইর করার পর কীভাবে ব্লক করবেন, সেটা আমি আপনাদেরকে A to Z এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমাদের সেই পুরনো ডিভাইস যেটা এক দেড় বছর আগে কানেক্টেড হয়েছিল, সেই ডিভাইসটাকে ব্লক করার জন্য আমরা এখান থেকে কি করব, আমাদের যে TP-Link Tether এই অ্যাপ্লিকেশনটা আছে, জাস্ট আমরা কি করব, এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিব। তো ওপেন করে নেওয়ার পর এটা কিছুক্ষণ সময় লোডিং নেবে। এখান থেকে আপনার রাউটার মডেলটা শো করবে, জাস্ট আপনি এটার পর একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণ সময় এখান থেকে লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাবেন, প্রথমে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন যে ক্লায়েন্ট, যে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনার নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তো নিচের দিকে স্ক্রল ডাউন করার পর অর্থাৎ ক্লায়েন্টে একটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, আপনার নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অফলাইন ডিভাইস, অর্থাৎ আমার এখানে কিন্তু টোটাল 121টা কিন্তু অফলাইন ডিভাইস আছে। অর্থাৎ এই ডিভাইসগুলো কিন্তু আমার রাউটারটা ক্রয় করার পর থেকে কিন্তু এই ডিভাইসগুলো কিন্তু আমার এখানে থেকে কিন্তু কানেক্টেড আসছিল। তো দেখতে পাচ্ছেন এখানে 121টা ডিভাইস, এগুলো কিন্তু সবগুলো অফলাইন। জাস্ট আমরা এগুলো দেখার জন্য এখানে শো একটা ক্লিক করবো। শো একটা ক্লিক করলে এখান থেকে কিন্তু আমরা 121টা ডিভাইস কিন্তু দেখতে পাবো এবং চাইলে কিন্তু আমি সেগুলো কিন্তু ব্লকও করতে পারবো এখান থেকে দেখে দেখে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এতগুলা ডিভাইস, 121টা ডিভাইস কিন্তু ভাই আমার এখানে কিন্তু এখান থেকে কিন্তু সেই ইন্টারনেট অ্যাক্সেস করেছে, দেখতে পাচ্ছেন 365 দিন। তো আমরা যদি এটার পর একটা ক্লিক করি, তো এখান থেকে নিচে দেখতে পাবেন যে ব্লক একটি অপশন। তো আপনি এখান থেকে আপনি চাইলে ব্লক করতে পারেন, চাইলে কিন্তু আপনি চাইলে যেহেতু এটা পুরনো ডিভাইস সেটা আপনি চাইলে এখান থেকে ডিলিট করতে পারেন। তো আমি এখান থেকে ব্লক একটা ক্লিক করে ব্লকে ক্লিক করলে কিন্তু এই ডিভাইসটা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডি চিলেন্ট ব্লক is block, এই ডিভাইসটা কিন্তু এখান থেকে ব্লক হয়ে গেছে। তো ব্লক হয়ে যাওয়ার পর আমার আবার এখান থেকে ব্যাক দিয়ে আসবো। তো ব্যাক দিয়ে আসার পর তোমাদেরকে আরেকটা দেখাই, এই যে দেখো একটা, এটা দেখো ভাই কত দিনে দেখতে পাচ্ছ যে এখান থেকে তোমরা দেখো ভাই এটা 1.5 বছরের মতো হয়ে যাবে। দেখতে পাচ্ছ যে এই ডিভাইসটা কিন্তু আমাদের অপরিচিত। জাস্ট আমরা কি করব, এই ডিভাইসের উপর একটা ক্লিক করে আমরা এরকমভাবে ব্লক করে নিব। তো এখান থেকে এই যে আরেকটা ডিভাইস দেখতে পাচ্ছ, তো সবগুলাই দেখতে পাচ্ছ। তো এখান থেকে তোমার যেটা পছন্দ হবে সেটাকে তুমি এখান থেকে দেখে কিন্তু ব্লক করতে পারবো। অর্থাৎ এটা কিন্তু তোমার রাউটার একসময় কানেক্টেড আসিল, তুমি চাইলে এই হিস্টোরিটাকে অল ক্লিয়ার মারে কিন্তু ডিলিটও করে দিতে পারো, যেহেতু এটা পুরাতন ডিভাইস। এবং কি তুমি চাইলে এই ডিভাইসগুলোকে কিন্তু কী করতে পারো, আবার নতুন করে ব্লক করতে পারো, যাতে পরবর্তীতে তার কানেক্ট হলে তোমার ওয়াইফাইটা অ্যাক্সেস করতে পারবে না। তো আশা করি বুঝতে পেরেছো যে কীভাবে তোমার পুরাতন ডিভাইস, অর্থাৎ তোমার রাউটারের যে পুরাতন যে যে ক্লায়েন্টগুলো যে কানেক্টেড হয়েছিল তাদেরকে কিন্তু এরকমভাবে খুঁজে বের করে কিন্তু তুমি ব্লক করতে পারো। চাইলে কিন্তু তুমি সেই হিস্টোরিটা ডিলিট করেও দিতে পারো, এটা তোমার উপর ডিপেন্ড করে। তার সাথে তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো। এরপরও যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, সেখানে তোমরা চাইলে তোমাদের মতামত জানাতে পারো। আর হ্যাঁ, এই TP-Link Tether এই অ্যাপ্লিকেশন সম্পর্কে তোমরা আরও কোনো যদি সেটিংস সম্পর্কে তোমরা না জানো, সেই সম্পর্কে যদি তোমরা জানতে চাও তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, সেখানে তোমরা জানাতে পারো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।